আর্জিকরের অভয়ার খুন ধ*/র্ষ*/ণের প্রতিবাদে আবারও রাস্তায় মহিলারা। বারবার রাত দখল করলেও এখনও দোষীদের শাস্তি হয়নি। এক মাস পূর্ণ হলো, এখনও দোষীদের ধরতে পারল না সিবিআই। যতদিন না এই দোষীরা ধরা পড়বে ততদিন পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন। মানববন্ধন, মোমবাতি জ্বালানো থেকে রাত জাগো কর্মসূচির সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে রং তুলি দিয়ে লেখা, দোষীদের শাস্তি চাই, আমাদের শির দ্বারা শক্ত। পাড়ায় পাড়ায়, শহরে শহরে, রাস্তায় রাস্তায় তাদের একটাই স্লোগান, প্রতিবাদ হোক পাড়ায় পাড়ায়, তিলোত্তমার বিচার চাই। তাদের আরও স্লোগান, যতদিন না সুবিচার হবে শহর জাগবে, নগর কলকাতা সহ জেলা। বারুইপুর কুলপি রোড থেকে মিছিল শুরু হয়, শেষ হবে রবীন্দ্র ভবন। অঙ্কনের মাধ্যমে দোষীদের শাস্তি দাবি জানিয়ে আবারও রাস্তায় সরব হাজার হাজার মহিলা পুরুষ। বারুইপুর থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
ভাই বোনেদের একটাই স্বর, শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের? We want, I want, we demand, I demand, we want, I want. C B I বিচার করো। তিরিশ দিন হয়ে গেল, সিবিআই বিচার করো।